সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে, মহার্ঘ ভাতা বিবেচনায় বাড়ানো হচ্ছে বেতন। একই সঙ্গে এই অর্থবছর শেষে মিলবে ইনক্রিমেন্টও। এরই মধ্যে কাজ শুরু করে দিয়েছে অর্থ মন্ত্রণালয়। আগামী বাজেটে থাকছে এই সংক্রান্ত ঘোষণা।
মাস শেষে মানুষ যে আয় করছে তার চেয়ে বেশি হচ্ছে ব্যয়। মূলত উচ্চ মূল্যস্ফীতি খেয়ে ফেলছে মানুষের আয়। ডাবল ডিজিট ছুঁই ছুঁই করছে মূল্যস্ফীতির হার। এমন অবস্থায় সব পর্যায় থেকে উঠেছে বেতন বাড়ানোর দাবি। নির্বাচনের আগে সরকারি কর্মচারীরাও এই দৌড়ে পিছিয়ে নেই।
এপ্রিলেই আসছে মহার্ঘ ভাতা। কে কত পাবেন, কত শতাংশ পাবেন সরকারি ঘোষণা অনুযায়ী। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর 2025। সরকারি চাকরিজীবীদের জন্য আসছে বিশাল সুখবর। অবশেষে এপ্রিলেই অনুষ্ঠিত হতে যাচ্ছে মহার্ঘ ভাতা বিষয়ক চূড়ান্ত বৈঠক। বাংলাদেশে প্রতিদিন নিত্য পণ্যের দাম বেড়ে যাওয়ার কারণে বহুদিন ধরেই সরকারি চাকরিজীবীরা মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। এবার সেই দাবি হয়তো বাস্তবে রূপ নিচ্ছে। বর্তমানে বাংলাদেশে প্রায় 14.5 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন এবং প্রায় 6 লাখের মতো পেনশনভোগী রয়েছেন। তারা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবি জানিয়ে আসছেন। গত জানুয়ারিতে সরকারের উচ্চ পর্যায়ের এক বৈঠকে আলোচিত হয় 2023 সালের জুলাই মাস থেকে এ পর্যন্ত 9.5% বেশি, যা বিগত 10 বছরের সর্বোচ্চ। এমতো অবস্থায় অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পরিকল্পনা কমিশন যৌথভাবে এপ্রিল মাসের মাঝামাঝি একটি চূড়ান্ত টেকনিক্যাল বৈঠক ডাকছে।